আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা জানবো ভাত কাকে বলে, সাদা ভাত কাকে বলে এবং একজন মানুষের দিনে কতটুকু ভাত খাওয়ার প্রয়োজন হয়। সো চলুন শুরু করি। প্রথমে আমরা জানবো ভাত কাকে বলে। ভাত এক ধরনের শর্করা জাতীয় খাবার। এটি চাল থেকে প্রস্তুত করা হয়। চালকে জলে সেদ্ধ করে তৈরি করা হয়। আর ভাতের স্বাভাবিক রং হচ্ছে সাদা রং। বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাদ্য হচ্ছে এই ভাত। সাদা ভাত এটা আবার কি? কোনো কিছু বাড়তি উপকরণ না মিশিয়ে যে ভাত তৈরি করা হয় তাকে সাদা ভাত বলে। এখন জেনে নিব একজন মানুষের দিনে কতটুকু ভাত খাওয়া উচিত। সাধারণত একজন প্রাপ্তবয়স্ক মানুষকে প্রতিদিন তিনশো গ্রাম পর্যন্ত ভাত খাওয়া উচিত। তবে যার ওজন কমাতে চান তাদের জন্য ভাতের পরিমাণ কমিয়ে দুইশো থেকে আড়াইশো গ্রাম পর্যন্ত করা যেতে পারে। আর শারীরিক পরিশ্রমের মাত্রা বেশি হলে ভাতের পরিমাণ বাড়ানো যেতে পারে।